দেখো
আমি কোথায় যাচ্ছি?
এসব কাপ টাইপের মাছ।
তোকে রান্না করে।
হ্যাঁ
না না, অন্য কোনো ধরনের হবে, বুঝলে তো?
এই না
হ্যাঁ, তোমার জঙ্গলি রুই টাইপের।
পিস
রুই মাছ না তো?
হ্যাঁ জঙ্গলি রুই টাইপের। পুরো ওই যে ওখান থেকে পড়ছে, আমাদের ওখানে স্নান করতে হবে,
চলছে না এখানে,
হুম,
ওখানে গিয়ে
তিন চলছে না।
চলবে কি করে? হ্যাঁ,
ওমা, ওটা ও কত ভিড়!
ওই যে ফলস নামছে।
ওটা কিন্তু ধরে রাখবো। হ্যাঁ, সাইজ দেখেছো?
ওরে তুমি দেখো কত ভিড়! তুই দেখেছো? ওই একটা।
এ ওই পাশে আর যেতে পারে না, না এই মাছ
কোন পাশে? না,
নামবো কোন জায়গায়?
এই তো চলে আসো, এই আসো সবাই আসো। হ্যাঁ শম্ভু কাকা, ও ও এখান থেকে স্লিপ আছে কিন্তু, চলে আসো,
আসে না, এইদিকে আসতে পারবে না তোমরা।
পারবে, চলে আয় সব এখানে চলে আয়। এই জুতো ভাই, এটা তুমি ধরবা নাকি? ওটা স্নান করে আসি। এইটা ই করবো, তুমি এখানে একটু ফিট করে দাও, এটা ই করে
এখানে তুমি বসে থাকবে।
এইসব জায়গায় কি ফিট হয়?
তাহলে তোমার মার কাছে ধরবা, মার করতে বলো, আবার এখানে স্নান করবো।
কোথায় বসবে? হুম,
তো আমি ওই উপরে যেয়ে বসছি।
না না, ওদিকে না, এখানে বসো।
পারবা তুমি এখান থেকে? তোমার
এই দেখ বাবা, চল নামি।
নামবো। এক মাছগুলো কি করছে
হুম, ওরা ওইদিকে আর যেতে পারে না।
ওই
না।
ওই ওই
চলো ওখানে যাবেন,
এই শম্ভু কাকা, খোলো জামা কাপড় খোলো, নামতে হবে তো।
হুম, খোলাই তো আমার।
ফিশ
পড়ে গেছে, কিচ্ছু হবে না।
বল।
আমিও নামবো এখানে, আমিও নামবো তো।
তুই ওরা কি করবি?
পা তো সেই জন্য।
পাদাবি। এই অর্জুন বাবু, এটা ধরো তো ক্যামেরাটা।
তো চলে যাচ্ছি।
হ্যাঁ নাও, এটা ধরো, আমি একটু এখন স্নান করবো আমরা।
নামবো না, উপরে উপরে চলে যাবো উপরে।
এখানে খুশি যা।
সেই হ্যাঁ,
এইখানে কি আবার আসবে না?
বাবা
তা তো ধোবা,
চটি কি
পায়ে উপর দিয়ে উপর দিয়ে চলে গেলাম, জলে নামছি
অসুবিধা নেই।
চটি ভিজে যাবে?
না। না
ও তো যাবে, চটি হাতে নিয়ে না, চটি ভিজে না
এ স্লিপ
এই দেখো দেখো দেখো, স্লিপ আছে
ওই রকম।
কিন্তু, দাঁত মুখ
কিন্তু।
দাঁড়া বাবা, তুই কোথায় আছিস?
থাকবে না কিন্তু। এই দুটো ধর, এই দুটো ধর, এই এইভাবে হয় তো।
বাবা ওখানে বসো।
নাও,
চটি পড়ে গেলে হবে না। দাঁড়া বাবা, তুই নামিস না,
তোরা বস এখানে, বসে পড়, বসে পড়, বসে পড়।
তুই না, তুই না, তুই না, চটি করছিস কেন?
ওরে বসে পড়বো কেন, আগে যে জলে ভেজবো।
যাবে
তো নাম, তাহলে নেমে যা, এখানে সব রাখ।
তো এই কোথায় রাখবো তাই দেখ।
আবার রোদ উঠে যাচ্ছে তো।
আবার রোদ্দুর খেতে বেরোয়।
কই ছাতাটা দাও, ছাতাটা দাও, তোমরা তো নামবে।
এদের ক্যামেরা আমি সেট করে দিই, আমি এখানে সেট করে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ক্যামেরা নিয়ে চলে যাও।
আস্তে আস্তে থাকে।
এই এখানে কেউ আসবে না, স্লিপ করবে, স্লিপ করবে এখানে।
আরে করবে না, আমি নেমে যাচ্ছি, একজন নামাই দিচ্ছি, চিন্তা নেই।
আর বড় হয় না, আর বড় হয় না এটা?
এই পর্যন্ত তো অন্তত নামতে পারবো দাদা, এই পর্যন্ত তো নামতে পারবো।
কে? হ্যাঁ হ্যাঁ পারবি, আমি নামাই দিচ্ছি, তুই আগে কেউ ই
হ্যাঁ, এইটুকু
এইটুখানি গেলে হবে।
করিস না।
নামলেই হবে, বেশি নামবো।
এই টান্ডি আর বড় হয় না?
হুম, না নামো, তুমি নামো আগে।
কই?
এক মিনিট নেমে নি।
এ দেখ, এই জায়গায় কিন্তু এরকম স্লিপ টাইপের আছে। হ্যাঁ, এবার নামা নামা কোনো সমস্যা না।
জল দাও তো খাই।
আয় এখানে, এখানে নামলে একটু সমস্যা নেই, চলে আয়।
এই আয়, কে কে আসবে আয়। ধরো ধরো, পরে আসো পরে আসো পরে আসো পরে আসো। না না ভিজে যাবে না, অসুবিধা হবে না, তুমি ধরো, ওর কথা শোনো। আস্তে হাত জোরে ধরো, হাত আমার হাতটা জোরে ধরো,
সিঁড়ি কি করবো?
কি?
আমার হাতটা জোরে ধরো। হ্যাঁ দাঁড়া দাঁড়া, এরে আমি আগে পৌঁছে দিয়েছি।
ওই ওদের ধরো, ওদের ধরো। হ্যাঁ ওরা সাইজ করে দাও আগে।
হুম হুম বা ওরে ধরো,
এখানে স্লিপ করবে কিন্তু পা দিলে। বাবা নামবে নামবে সত্যি?
স্লিপ করবে না তুমি, তুমি এর হাতটা ধরো, এর হাতটা ধরো। হ্যাঁ ও ইসে পরে চলে যাও ওখানে,
কি রোদ
যাও নিয়ে আসো ওদের।
ওই ওই দ্বীপের পরে যেয়ে বসো বাবা, ওই দ্বীপের পরে উঠে চলে যাও।
এই তো গামছাটা ওর মাথায় দিয়ে দেবো আবার কি।
বাবা, পা দিলে
এই আমি নামাচ্ছি আগে।
ওরে ধরো, ওরে ধরো।
সিঁদুরে নিয়ে নামবো?
হ্যাঁ নামো।
হ্যাঁ নামবি, ধর হাত ধর আমার জোরে,
দাঁড়াও, জোরে হাত ধরো।
ব্রহ্মকুণ্ড বলে কথা।
এই
আমার হাতটা ধরো, থাক তুই আমার হাতটা ধর,
হ্যাঁ কিচ্ছু হবে না,
দাঁড়াইও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঘুরে শিরো সোজা
কিচ্ছু হবে না। এখানে নামলে দেখবি কি শান্তি।
পা ভেজাও না, কিচ্ছু হবে না, ভিজুক।
পাপ আস্তে নাম, নাম
হ্যাঁ
পড়ে যাবো।
পড়বি না, নাম স্লিপ করবি না।
আরে পড়বে না,
তোমার হাতটা ছাড়লি কেন আগে?
ধরো তো, ধরে এরা একটু ধরো তো, ধরো ধরো এর একটু,
দাঁড়াও যেতে দাও, এখানে স্লিপ না।
এর একটু হচ্ছে ধরো।
এই পড়বি কি তুই? আমার আমার হাত ধর, আমার হাতটা ধর, তুই ওরা ধর।
যা যা বাবা,
হ্যাঁ
পা একদম পারতেছি না। না ধরো ধরো, আমার ধরো।
ওই ওই পাহাড়ে দিয়েছি ওদের।
ওই জায়গাটায় যাও। হ্যাঁ
এই পূজা আমার সাথে আয়,
যাও, ধরো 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 যাও।
আয়
আর তুই দাঁড়াও, দিদি আসো।
হ্যাঁ ওই জায়গাটায় ছাড়ো তাহলে যাও।
এখানে এখানে আয়, এখান থেকে। ও তুই ওর হাত ধর, তুই পূজার হাত ধর।
দাঁড়াও, এই যেরকম করে পা দিচ্ছি, এই
এইবার আর পড়বি না, নামি আয়, এবার পড়বি না,
পা দাও পা দাও।
আরে আর পড়বি না, এই জায়গায় পা দে। এখান থেকে চলে, আমার সাথে চলে আয়, আমার সাথে চলে আয়, ওই হাত ধরে চলে আয়, হাত ধরে চলে আয়।
এইখানে নামিয়ে দাও।
না ওইখানে না, এই এই পাথরের পরে যে বসবি, এই যে এই পাথরে যে বস তোরা,
আসতে পারছো? ধরো,
এই এখানে বস, এই পাথরে আয়।
এইখানে জল কম আছে আরো।
আরে এই পাথরে চলে আয়, এখানে উঠে যা, এখানে উঠে যা, ওই ছায়া যে বসবি।
আরে আমরা জলে একটু নামবো না।
আরে এখানে বসে পা দে, এখানে বসে পা দে, বসে থাক, বস। এই তো তুই এই পাথরে চলে যা। এই শম্ভু কাকা, আমরা কিন্তু এখানে স্নান করবো, যে মাছ দেখো ঝাঁক।
মজাই মজা। আমাদের ছবি তোলো।
দাঁড়াও এবার, দাঁড়া তুই, দাঁড়া দাঁড়াইছ দাঁড়া। এ পূজা, পিছনে ঝর্ণা না থাকলে তুই কি ছবি উঠবি? ওখানে যা পূজা, ওই করে গেছে যা উঠাইছি।
হ্যাঁ
তোরা দুজন দাঁড়া, দুজন দাঁড়া পাশাপাশি।
নমো দাও, নমো দাও, নমো দাও।
ঠিক আছে,
হ্যাঁ,
এখানটা জল কম আছে।
এরপরে বসতে পারিস। হেই, ও উঁচুরে পা দিস না, নিচে পা দে,
না পাথরে পা দিও না, নিচে পা দাও। হ্যাঁ
নিচে বড় ভাতের পা দিস না।
আসতে যাও, হেভি জল। শম্ভু কাকা কি করে?
এই এই যে পা কেটে যাবে কিন্তু চাকাত করে। আর ওইদিকে যেও না, এইদিকে আসো, এইদিকে স্নান করো।
কেন ওদিকে যাবে না?
এরা বোঝে না কিছু না, কি বলি আমি।
ওইটুকু বারণ, ওইটুকু ব্যারিকেড দেওয়া না ওইগুলো।